অবস্থা সবার? তো হুট করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। দেখি কে কে আছে বর্তমান সময়ে। এই সময় যারা যারা অনলাইনে আছেন আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে বা আপনাদের যদি কিছু জানার বিষয়ে আগ্রহ থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন সরাসরি, কারণ অনেকদিন পরে লাইভে আসছি, আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান সময়ে বেলারুশ নিয়ে যাদের আগ্রহ আছে আপনারা অবশ্যই লাইভে যুক্ত হন। আমি আপনাদের সব প্রকার তথ্য যতটুকু আমি জানি সব প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো, সমস্যা নাই। আপনারা জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আপনাদের সাথে কথা হবে। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে সকল প্রকার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। এই মুহূর্তে প্রস্তুত। আমি আপনাদের সব প্রশ্নের চেষ্টা করবো সব প্রশ্নের উত্তর দেওয়ার। তো প্রথমে আসি, আপনারা যারা বর্তমান সময়ে বেলারুশে আসতে চাচ্ছেন তাদের বিষয়ে একটু কথা বলি। তো দেখেন, আপনারা যারা বর্তমান সময়ে বেলারুশে আসতে চাচ্ছেন আপনাদেরকে আমি একটা কথাই বলি, আপনারা ভালো কোনো লোকের মাধ্যমে, ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনারা চেষ্টা করেন কাগজটা জমা দেওয়ার জন্য। তো যাই হোক, আমি তার মাঝখান দিয়ে কথা বলার মাঝখান দিয়ে আরেকটু কথা বলি। আপনারা যারা যারা যে বিষয়ে জানতে চান আপনারা আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের সকল কমেন্টের উত্তর দেব। তো যাই হোক, দেখেন, বাংলাদেশ থেকে ইউরোপে আসা কি পরিমাণ একটা হ্যাসেলের মধ্যে থাকতে হয় বা কি পরিমাণ একটা টেনশনের মধ্যে থাকতে হয় এটা আমরা সবাই জানি। তো যদিও বাংলাদেশ থেকে বর্তমান সময়ে কোনো দেশের ভিসা হচ্ছে না। এজেন্সিগুলো হয়তো বলতেছে যে দেখেন সার্বিয়া নিয়ে একটা হাইপ আছে, মেসিডোনিয়া নিয়ে একটা হাইপ আছে, তারপর নর্থ মেসিডোনিয়া নিয়ে একটা হাইপ আছে, কোসোভো নিয়ে একটা হাইপ ছিল, এখন নাই। তো আসলে কি জানেন, বাস্তবতা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশ থেকে ইউরোপের সেনজন নন সেনজন কোনো দেশেরই ভিসা রেশিও ভালো না। তো বেলারুশের যে ভালো না আমি তা বলছি না, বেলারুশের বর্তমান সময়ে আগে যেরকম ছিল ভিসা রেশিও ঠিক তেমনি আছে, বেলারুশে কোনো পরিবর্তন এখনও হয়নি। হয়তো তাদের ভিসা নীতিতে কিছুটা পরিবর্তন করছে, কিন্তু আসলে সেই রকম কোনো একটা পরিবর্তন হয় নাই। তো যাই হোক, যেহেতু আমি বেলারুশে থাকি, বেলারুশ সম্পর্কে আমি যতটুকু জানি বা বেলারুশ সম্পর্কে আমি যতটুকু জানতে চেষ্টা করি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার আপনাদেরকে ভুল তথ্য দেওয়া বা ভুল কোনো ইনফরমেশন দেওয়া আমার কোনো ইচ্ছা নাই। আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি, আমি বিভিন্ন এজেন্সির সাথে কথা বলি, বিভিন্ন লয়ারের সাথে কথা বলি, আমার নিজের লয়ারের সাথে কথা বলি, ভিসা পরিস্থিতি সম্পর্কে জানতে চেষ্টা করি, বর্তমান আপডেট সম্পর্কগুলো আমি জানতে চেষ্টা করি এবং এইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি অন্য দেশ নিয়ে কথা বলতেছি না, আমি জাস্ট বেলারুশ নিয়ে কথা বলতে চাই যে ইউরোপের অন্য দেশে ভিসা হইতেছে না হইতেছে এইগুলো নিয়ে আমার তেমন কোনো আগ্রহ নাই, মাথা ব্যথাও নাই। আমি জাস্ট বেলারুশে থাকি, আমি বেলারুশ নিয়েই কথা বলি। আর যাদের ভিউ ব্যবসার চিন্তাভাবনা আছে, যাদের চ্যানেল মনিটাইজেশন অন আছে, তারা হয়তো কিছু এক দেশে থেকে অন্য দেশের ইনফরমেশন যতটুকু জানে, কিছু দেখে শুই না বা কিছু না যাই না না বুঝায় তো আপডেট দিতে পারে, কিন্তু আমার ভাই এরকম কোনো ইচ্ছা নাই। তো আপনারা এই মুহূর্তে বেশ কয়েকজন ভাই ব্রাদার অনলাইনে আছেন, তো আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আকিবুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। তো জোহান তালুকদার, মেবি জোহান তালুকদার, বেলারুশের বেতন কত? ভাই আসলে দেখেন, বেলারুশের বেতন কত যদি আমি আপনাকে বলি, বেলারুশের একটা এভারেজ একটা স্যালারি আছে, এটা হচ্ছে 450 থেকে $500। এটা হচ্ছে এভারেজ স্যালারি। আপনি এখন কাজ জানেন না জানেন এটা হলো আপনার ব্যাপার। কিন্তু আরেকটা হচ্ছে, আপনি যখন বেলারুশে আসবেন 2-3 মাস কাজ করবেন, আপনার কাজ দেখে যদি আপনার কোম্পানি যদি সন্তুষ্ট হয় বা আপনার কাজের উপরে যদি কোম্পানির স্যাটিসফ্যাকশন থাকে, তাহলে হয়তো তারা আপনার বেতনটা, স্যালারিটা ইনক্রিজ করবে। তো এই ক্ষেত্রে হয়তো যদি ইনক্রিজ করে, একটা বিষয় যদি এই প্রতিদিন এই দেশের 10 টাকাও বাড়ায় অথবা 20 টাকা বাড়ায়, তাহলে আপনার স্যালারি হবে, যদি এভারেজ স্যালারিতে যেটা, এটা হচ্ছে ধরেন প্রতিদিন 50 টাকা, যা বাংলাদেশের টাকা মোটামুটি 1800-2000 টাকার মতো। তো আপনার যদি কাজের উপরে, দক্ষতার উপরে যদি আপনার কোম্পানি যদি সন্তুষ্ট হয়, তাহলে যদি আপনার 10-20 টাকা যদি বেতন বাড়ায়, তাহলে আপনি 600 থেকে $700 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আপনি যদি অভিজ্ঞ, কোনো কাজের অভিজ্ঞ হন, তাহলে $800-900 ইনকাম করতে পারবেন। তবে সব সেক্টরে না, কোন সেক্টরে ইনকাম করা যায় এটা আমি লাস্টে বলবো, সমস্যা নাই। আর জিহন তালুকদার আরেকটা প্রশ্ন করছে ভাই, বেলারুশ থেকে কি গেম দেওয়া যায়? ভাই বেলারুশ থেকে গেম দেওয়া যায়, সব দেশ থেকে গেম দেওয়া যায়। বেলারুশ থেকে যে গেম দেওয়া যায় না তা না, বেলারুশ থেকেও গেম দেওয়া যায়। তবে বেলারুশ থেকে গেম দেওয়াটা অনেকটাই টাফ, এবং টাফ না শুধু সো টাফ। ইউরোপের অন্যান্য যে নন সেনজেন দেশগুলো আছে, যেমন সার্বিয়া, মেসিডোনিয়া, কোসোভো, আলবেনিয়া, এইসব দেশগুলোর থেকে গেম দিতে গেলে যতটা না ইজিতে দেওয়া যায়, কিন্তু বেলারুশ থেকে ততটা ইজি না। বেলারুশ থেকে একটু টাফ। বর্ডারের একটা বিষয় আছে, আন্তর্জাতিক একটা পরিস্থিতির বিষয় আছে। আপনারা জানেন অবশ্য বেলারুশ যদিও ইউরোপের দেশ, তো তারা রাশিয়ার সাথে ভালো একটা সম্পর্ক। তো রাশিয়ার সাথে যেহেতু ইউক্রেনের একটা যুদ্ধ চলতেছে, সেক্ষেত্রে বেলারুশের বর্ডারগুলো অনেকটাই হার্ড, বর্ডারে অনেক ঝামেলা আছে। তো আমার মানে এই সম্পর্কে গেমের বিষয়ে আমার মোটামুটি 2-3টা ভিডিও দেওয়া আছে, আপনারা এগুলো দেখতে পারেন, যদি ভালো মনে করেন দেখতে পারেন, আর যদি ইচ্ছা হয় দেখতে পারেন, সমস্যা নেই। আর এই জায়গায় প্রশ্ন করলে আমি তো আপনাদের উত্তর দিতেছি। গেম দেওয়া যায় ভাই, বেলারুশ থেকে গেম দেওয়া যায়, তবে আপনি যে গেম দিলেই সাকসেস হবেন তা না, আপনাকে ট্রাই করতে হবে, বারবার ট্রাই করতে হবে। যারা বেলারুশ থেকে গেম দিয়ে সাকসেস হয়েছে তারা প্রতিবার এক একজনে 20-30 বার গেম দিছে, বছর 2 বছর বেলারুশ অবৈধ থাকছে, হয়তো তাদের কপালে ছিল, ভাগ্য ভালো তারা গেছে। তবে বেলারুশ থেকে গেমটা অন্যান্য দেশের মতো এত সহজ না।
আশিকুর রহমান ভাই, বেলারুশ থেকে গেম দেওয়ার মাধ্যমগুলো নিয়ে কিছু বলবেন আশা করি। বেলারুশ থেকে ভাই আসলে গেম দেওয়ার যে মাধ্যমগুলো, এইগুলো যারা কাজ করে, যারা গেম দেওয়ায় তাদের সাথে যারা ক্লায়েন্ট তাদের কোনো যোগাযোগ থাকে না। আসলে এগুলো মিডিল একটা মাধ্যম থাকে, যারা আমরা ব্রোকার বা দালাল বলি, তাদের মাধ্যমেই তাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়। তো এই ক্ষেত্রে বেলারুশ থেকে গেম দিতে যদি আপনারা চান তাহলে বাংলাদেশে অনেক আছে এখান থেকে যারা মিডিল হয়ে কাজ করে, বা আপনি যদি গেম দিতে চান তারা আপনাকে কন্ট্যাক্ট করিয়ে দেবে। তো সেক্ষেত্রে তারা একটা বেনিফিট থাকবে, যারা গেম দেবে তাদের তো অবশ্যই একটা বেনিফিট আছে। তো আর এই মুহূর্তে বেলারুশে বহুত বাংলাদেশি আছে যারা শুধুমাত্র এইগুলা নিয়েই কাজ করে। তো আপনারা যদি বেলারুশে যারা আছেন বা আপনাদের যদি কোনো পরিচিত থাকে তাহলে আপনারা যদি একটু ডানে বামে আপনারা যদি একটু থাকেন তাহলে বাংলাদেশে অনেক লোক পাবেন যারা শুধু গেমগুলা নিয়েই কাজ করে। যাই হোক, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না। আপনারা যখন আসবেন, পরিস্থিতি যখন মুখোমুখি হবেন তখন আপনারা বুঝতে পারবেন। মারুফ হোসেন, আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন? ভাই ভালো আছি। হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, আগে কোনো উত্তর দেন নাই ভাই। আমি আসবো ইনশাল্লাহ, টিকিট কাটার কিছুদিনের মধ্যে। ওয়ার্ক পারমিট ঠিক থাকলে কাজ পাওয়া যাবে। ভাই দেখেন, আপনি যদি বৈধভাবে বেলারুশে আসেন, আপনার ওয়ার্ক যদি ঢুকতে পারেন, আপনার ওয়ার্ক পারমিট এখানে কোনো বিষয় না, সাবজেক্ট না। আপনার ইনভাইটেশন যদি ঠিক থাকে, আপনি বেলারুশে ঢুকতে পারলে কাজও কোনো বিষয় না। হয়তো দেখা যায় বেলারুশে অন্যান্য যে সেকশনগুলো আছে বা সেক্টরগুলো আছে, এইগুলাতে তারা বাইরের লোকদের কাজ দিতে চায় না। যেমন হোটেলে কাজ দিতে চায় না, কারণ বেলারুশের যে ভাষাটা, রাশিয়ান ভাষাটা, এগুলো আমরা আসলে বুঝি না, যে কারণে তারা ওই সব সেক্টরগুলোতে কাজ দিতে চায় না। ফ্যাক্টরি সেকশনে কাজ পাওয়া যায়, প্যাকেজিংয়ে কাজ পাওয়া যায়, রিসাইকেলিংয়ে কাজ পাওয়া যায়, তারপর কন্ট্রাকশনের কাজ অ্যাভেলেবেল আছে, এবং স্যালারিও মোটামুটি কন্ট্রাকশনে ভালো পাওয়া যায়। তো মোটামুটি প্রতিদিন এই দেশে 70-80 টাকা, 70-80 টাকা মানে বাংলাদেশের 3200 টাকা, তো বুঝতেই পারছেন কত টাকা। তো এই কন্ট্রাকশন সেকশনে যারা কাজের অভিজ্ঞতা আছে তাদের কাজের কোনো অভাব নেই। আর যারা কাজের অভিজ্ঞতা নেই কিন্তু কন্ট্রাকশন সেক্টরে যারা কাজ করতে চান তাদের যথেষ্ট পরিমাণ কাজের চাহিদা আছে। আপনারা আসেন, বৈধভাবে আসেন। কাজের সমস্যা হলে অবশ্যই, যেহেতু আমি এখানে আসছি 1 বছর ওভার আমার, তো যদি আপনাদের কাজের, যারা বৈধভাবে আছেন, অবৈধভাবে তাদেরকে কাজ দেওয়া যায় না এই দেশে। যদি কাজের দরকার হয় আমার সাথে যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কন্ট্রাকশন সেকশনে, আমার অন্য সেকশনে আসলে আমার এতটা যোগাযোগ নাই, আমি আপনাদেরকে কাজ দিতে পারবো এবং ভালো একটা স্যালারিতে কাজ দিতে পারবো। মারুফ হোসেন ভাই একটা ভাই $600 বেতন বলছে ভাই, 600, 450 থেকে $500 এদেশের বেসিক স্যালারি। $600 যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি পাইতে পারবেন। আর বর্তমান সময়ে বেলারুশে ফুড ডেলিভারির একটা চাহিদা আছে, তো এইসব সেক্টরেও আপনি যদি চান কাজ করতে পারবেন। তবে ইনকামটা কত করতে পারবেন আমি জানি না, কারণ এটা হচ্ছে ডেলিভারির উপরে। যেহেতু ডেলিভারির উপরে দেওয়া হয়, আপনি কতগুলা প্রতিদিন কতগুলা ডেলিভারি করতে পারবেন এটার উপরে। তো এই সেক্টরেও কাজ করা যায়। আছে বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে যারা এখন ফুড ডেলিভারিতে কাজ করতেছে।
কি জানি নামটা, পিয়াজ, যাই হোক আমি সংক্ষেপের নামটাই বলি, পিয়াস ভাই। তো পিয়াস ভাই বলছে ভাই ওভার টাইম কি ওভার টাইম হয় নাকি ফ্যাক্টরিতে? ভাই ফ্যাক্টরিতে ভাই ওভার টাইম হয়, কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে সমস্ত অ্যাড করে ওভার টাইম আপনার স্যালারি সব কিছু অ্যাড করে আপনার বেতনটা দেওয়া হয়। তো 5টা পর্যন্ত ডিউটি ধরার পর বাকি যে 2 ঘন্টা কাজ থাকে, 7টা পর্যন্ত কাজ থাকে, তো এই ক্ষেত্রে বাকি 2 ঘন্টা ওভার টাইম হিসেবে ধরা হয় ওভার টাইমগুলো। আর কনস্ট্রাকশন সেক্টরের স্যালারি এবং ওভার টাইম এক জায়গায় অ্যাড করা থাকে। আর ফ্যাক্টরিতে আপনি যত ঘন্টা কাজ করবেন তার উপরে বেস করে আপনার ওভার টাইম দিবে। ওভার টাইম আছে ভাই। মাসুদ রানা ডিলেট মেসেজ যে মেবি ভাই আপনি অন্য কিছু যেটা মাসুদ রানা ভাই আমাকে যে পারমিট দেওয়া হয়েছে তার মেয়াদ আগামী মাসের 9 তারিখে শেষ, এজেন্সি বলছে কোনো সমস্যা নেই। ভাই আপনার যদি পারমিটের মেয়াদ 9 তারিখে হয় শেষ হয়, তাহলে আপনার অ্যাপ্রুভালের মেয়াদ কত তারিখ আছে এটা দেখেন। যদি অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনার জন্য একটু রিস্কি আছে। এজেন্সি যতই বলুক যে কোনো সমস্যা হবে না, এটা যারা আসছে বেলারুশে জানে যে কোন জায়গাটাতে সমস্যা হয়। আসা যায়, বেলারুশে আসা যায়, কিন্তু এতটা সহজ না, এতটা সহজ না যতটা সহজ আমরা ভাবি বা আমাদের এজেন্সিগুলো ভাবি বা আমাদেরকে বোঝায়। আসলে ততটা আসলে পরে বুঝতে পারবেন বেলারুশ অন্যান্য ইউরোপের অন্যান্য দেশের চেয়ে বেলারুশ সম্পূর্ণ আলাদা। বেলারুশ আপনি ঢুকবেন ভিসা লাগবে, আপনার বাইরে গেলেও আপনার ভিসা লাগবে। তো বেলারুশের হিসাবটা ইউরোপের অন্যান্য দেশের চেয়ে এই মতো হিসাব করলে হবে না। আপনি যদি নন সেনজেন অন্যান্য কান্ট্রিতে যান আপনি অবৈধ থাকলেও কাজ করতে পারবেন, কিন্তু বেলারুশ আপনি অবৈধ থাকলে কোনো কোম্পানি আপনাকে কাজ দেবে না, কোনো লোক আপনাকে বাসা ভাড়া দেবে না। তো বুঝতেই পারছেন বিষয়টা, আমি আর বিস্তারিত তো গেলাম না, সহজে বুঝাইলাম। ভাই আপনার আমাদেরকে ট্যুরিস্ট ভিসায় ঢুকাবে, পরে ওয়ার্ক কনভার্ট করে দিবে বলছে, বিষয়টা কেমন? যদি আপনাকে ট্যুরিস্ট ভিসা ঢুকাইতে পারে, তো আমি জানি বাংলাদেশি লোকদের জন্য ট্যুরিস্ট ভিসা হয় না বললেই চলে, যদি ঢুকাইতে পারে আপনাকে ওয়ার্ক ভিসা কনভার্ট করতে পারবে। তবে বিজনেস ভিসাটা বেটার, যেহেতু ওয়ার্ক ভিসা একটু টাফই ঢোকার জন্য, তো যদি বিজনেস ভিসা আপনি আসতে পারেন তাহলে সহজেই ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। ট্যুরিস্ট ভিসায় যদি আপনি আসতে পারেন ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারবে, এটা কোনো প্রবলেম না। আলী আসগর হোসেন ভাই ডিউটি টাইম কতক্ষণ? আসলে দেখেন ভাই ডিউটি টাইম হচ্ছে সকাল 8টার থেকে বিকাল 7টা পর্যন্ত। যেহেতু এই দেশের দিন বড়, তো মোটামুটি 11 ঘন্টা। এর মাঝখান দিয়ে আপনাকে প্রতি 2 ঘন্টা পর পর 20 মিনিট 10 মিনিট বা 20 মিনিট রেস্ট দিবে এবং দুপুরবেলা মানে 12টা থেকে 1টা পর্যন্ত 1 ঘন্টা রেস্ট দিবে আপনাকে, যেটা লাঞ্চ ব্রেক। তো মোটামুটি 9-10 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। বেলারুশ থেকে বৈধভাবে কি সেন্ট্রাল ইউরোপে যাওয়া যায়নি? ভাই বেলারুশ থেকে বৈধভাবে যাওয়া যায় বলতে সব দেশ থেকেই তো বৈধভাবে যাওয়া যায়। আপনি যখন বৈধ থাকবেন তখন আপনি সেন্ট্রাল ইউরোপের জন্য আবেদন করতে পারতেছেন। তো আমি বলি, আমি নিজের কাছে যেহেতু আমি দেশে বৈধ আছি, আমি ওই দেশ থেকে বৈধভাবে যাওয়ার জন্য ট্রাই করতেছি, আবেদন করতেছি, হয়তো রিজেক্ট করতেছি, আমি আবার আবেদন করতেছি, চেষ্টা করতেছি। যতক্ষণ পর্যন্ত আমি মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট না পাবো আমি ততক্ষণ ট্রাই করব। হয়তো আমার এই ক্ষেত্রে হয়তো আর্থিকভাবে একটু ক্ষতি হইতেছে, কিন্তু আমি ট্রাই করতেছি, আমি চেষ্টা করতেছি বৈধভাবে যাওয়ার জন্য। আমি বেশ কয়েকটা দেশের জন্য আবেদন করছি, কিন্তু ভিসা হয়নি, রিজেক্ট হয়েছে। আপনারা ট্রাই করেন। এমনও হইতে পারে যে আপনি দুইবার তিনবার ট্রাই করবেন, হয়তো চারবার সময় আপনি ভিসা পাবেন। দুইবার যদি আপনাকে রিজেক্ট দেয়, তিনবার সময় আপনাকে ভিসা দিবে। তো ট্রাই করতে তার সময় বৈধ থাকলে তো আর ট্রাই করতে সমস্যা নাই। তো আপনি যে বিষয়টা বলছেন এটা বৈধভাবে আপনি ট্রাই করবেন। যদি ভিসা দেওয়ার বিষয়টা হচ্ছে ইমিগ্রেশনের ব্যাপার, ইমিগ্রেশন অফিসারের ব্যাপার। যদি ভিসা দেয় আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই পারমিটের পরে কোন পেপার আসবে? পারমিটের পরে আর কোনো পেপার আসবে না, শুধু ইমিগ্রেশন অ্যাপ্রুভাল এবং পারমিট একসাথেই যায়, আর কোনো পেপার লাগে না। শুধু টিকিট কাটবেন, ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন যেভাবে পাস করা লাগে না, যেহেতু আমরা বাংলাদেশি তো বুঝেনি, তো এইভাবে ইমিগ্রেশন ক্রস করে আসবেন। পারমিটের পরে আর কোনো পেপার লাগে না। ভাই আমি মিশরে আছি, এখন থেকে কি ভিসার কাজ করাচ্ছি ভাই? দেশের বাইরে থাকলে ভাই কোনো সমস্যা নাই। মিশরে যদি আপনার বেলারুশের এম্বাসি থাকে, আপনি দেখেন গুগলে সার্চ করে যদি থাকে, আপনি ওইখানে আপনার পেপার সাবমিট করে ইনভাইটেশন, কন্ট্যাক্ট পেপার, অকোমোডেশন, তারপর গ্যারান্টি লেটার, আপনার যদি এজেন্সি সবগুলো পেপার আপনাকে দেয়, তাহলে আপনি ওইখানে মিশরে যদি বেলারুশে, আমি জানি না কনফার্ম আছে কি না, যদি থাকে আপনি ওইখানে এমবাসি ফেস করে ভিসা নিয়ে আসেন। তো ভিসা যদি আপনি স্টিকার ভিসা করতে পারেন তাহলে তো আর কোনো সমস্যা নাই। ভাই ওকে তো বোর্ড দিছে না কেন? যাই হোক ভাই, ওকে টু বোর্ড দেওয়ার বিষয়টা কোনো ইমিগ্রেশনের বিষয় না। ওকে টু বোর্ড দেওয়ার মালিক হচ্ছে আপনার যে এয়ারলাইন্স। এয়ারলাইন্স হয়তো তা আপনার যে কাগজপত্রগুলো আছে আমি জানি না, হয়তো কাগজপত্রের মধ্যে কোনো ঝামেলা আছে যার কারণে ওকে টু বোর্ড এয়ারলাইন্সগুলো ওকে টু বোর্ড দেয় না। কারণ হচ্ছে কি, আপনি যখন আপনার পেপারগুলো এয়ারলাইন্সে সাবমিট করবেন ওকে টু বোর্ড দেওয়ার জন্য, ওকে টু বোর্ড নেওয়ার কারণ হচ্ছে, আমি ফার্স্টেই বলি, ওকে টু বোর্ড নেওয়ার হচ্ছে আপনার যে এখানে ট্রানজিট থাকবে ওইখানে যেন কোনো ঝামেলা না হয়, জন্য ওকে টু বোর্ডটা নেওয়া। তো হয়তো আপনার কাগজপত্রে কোনো সমস্যা পাইছে তারা, তারা ওই দেশের ইমিগ্রেশনে যোগাযোগ করে কোনো ঝামেলা পাইছে, যার কারণে আপনাকে ওকে টু বোর্ড, ওকে টু বোর্ড না দেওয়ার তো কোনো কারণ নাই। আপনার কাগজপত্র যদি ঠিক থাকে আপনি অবশ্যই ওকে টু বোর্ড পাইবেন। ভাই ভিসার মেয়াদ <clears throat> কতদিন থাকাকালীন ঢুকতে হয়? আসলে ভিসার মেয়াদ আপনার একদিন থাকলেও সমস্যা নাই, আপনি ঢুকতে পারবেন। এইটা কোনো বিষয় না, আপনি ঢুকতে পারবেন। ভিসার মেয়াদের সাথে আপনার যত 1 ঘন্টা মেয়াদ থাকলেও আপনি ঢুকতে পারবেন। যেমন আমি যখন ঢুকছি, যদি আমি যেদিন এয়ারপোর্টে আসছি, বেলারুশ এয়ারপোর্টে আসছি, ওই দিন রাত 12টার পরে আমার কাগজের মেয়াদ শেষ, মানে আমার ইনভাইটেশনের মেয়াদ শেষ। কিন্তু আমি প্রায় 5:30টার সময় ঢুকছি। তো আমার মোটামুটি 5:30, ধরেন 5টায়, তাইলে 5 4 7 12, 5 7 12, আমি 7 ঘন্টা আগে ঢুকছি। এইটা কোনো বিষয় না।
পারমিটের মেয়াদ শেষ হওয়ার পর আবার রিনিউ করছে, অন অ্যারাইভেল ভিসা আসবে। বিএমইটি কার্ড করার জন্য দিছে, হলে টিকিট কাটবে। আসার আগে কথা বলবো, ইমিগ্রেশনের ফর্ম পূরণ কোনো অসুবিধা হয় না। অসুবিধা ইমিগ্রেশনের ফর্মটা আমি বলি ভাই, ইমিগ্রেশন ফর্মটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আসার আগে আপনার এজেন্সির মাধ্যমে আপনার লয়ার দ্বারা আপনি ইমিগ্রেশন যে ফর্মটা এটা ফিল আপ করে নেবেন। যদি ফিল আপ করে নিয়ে আপনার মোবাইলে রেখে দেন, ওইটা দেখে দেখে লিখবেন, সাবমিট করবেন। ওই কি ফর্ম ফিল আপ যেখানে করা হয় এই জায়গায় কোনো প্রশ্ন করা হয় না। আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন হয়তো এই জায়গায় পুলিশ আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারে, কয়েকটা প্রশ্ন করতে পারে। তো আশা করি কোনো সমস্যা হবে না। আপনার এই যে ভিসা আবেদন ফর্মটা যেটা আমরা ইমিগ্রেশন ফর্ম বলি, ওইটা আপনি আপনার এজেন্সি থেকে ফিল আপ করে মোবাইলের মধ্যে নিয়ে আসেন। ভাই কতদিন থাকার পর বৈধভাবে ট্রাই করে যায়? ভাই কতদিন থাকার পরে এই সম্পর্কে বেলারুশে ইমিগ্রেশনে বা বেলারুশ যে পররাষ্ট্র মন্ত্রণালয় অধিদপ্তরগুলো আছে ওইখানে কোনো রোল নাই। আপনি যেদিন আসেন আপনার যদি লয়ার ভালো থাকে আপনি পরের দিন আবেদন করতে পারবেন, ট্রাই করতে তার সমস্যা নাই। তো আমি আসার 3 মাস পর থেকে ট্রাই করছি, আসলে তো লাক ভালো না হয়তো হইতেছে না, আমি আবার ট্রাই করতেছি। তো যাই হোক ভাই, আমাকে বলছে পারমিটের পর নাকি টেলেক্স পেপার আসবে। টেলেক্স পেপার, পারমিটের পর টেলেক্স পেপার, টেলেক্স পেপার আর পারমিট একসাথেই যায় ভাই। আমি জানি না আপনার এজেন্সি কীভাবে কাজ করতেছে। এই টেলেক্স পেপার না যদি ওকে থাকে তাহলে আপনাকে পারমিট দিবে কীভাবে? এই হলো বিষয়। তো যাই হোক, আর যদি আপনাদের কোনো বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই আমাকে বলেন, কমেন্ট করেন। আর অনেকেই যারা বলতেছেন ভাই আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি বা মেসেঞ্জারে নক দিচ্ছি, আপনার কোনো আনসার পাচ্ছেন না। আসলে দেখেন ভাই, প্রতিদিন অসংখ্য লোকের সাথে কথা বলতে হয়, প্রচুর লোকের সাথে কথা বলতে হয়। অনেকে অনেকগুলা প্রতিদিন হোয়াটসঅ্যাপে মেসেজ জমা হয়। আসলে কোনটার আনসার দেওয়া হয় কোনটার না দেওয়া হয়, আসলে এটা অনেক সময় মিস্টেক হইতে পারে। তো আপনারা যদি এরকম কোনো মিস্টেক হয়ে থাকে আপনারা আমাকে বারবার নক দেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ভয়েস মেসেজ দেওয়ার চেষ্টা, আপনারা লেখা দেওয়ার চেষ্টা করবেন। লেখা দিলে হয় কি, তখন ভয়েস মেসেজটা শোনার একটা বিষয় থাকে, তো আসলে এই সময়টা থাকে না। আপনি যদি লিখে মেসেজ দেন তাহলে হয়তো আমি যখন ঘুমাইতে যাই বা যখন একটু অবসর থাকে তখন ওই মেসেজগুলোর উত্তর দিতে ভালো লাগে। আমাকে বলছে পারমিটের পর নাকি টেলেক্স পেপার আসে। ভাই এটা এক একজন এজেন্সি এক একভাবে বলে। আসলে আমি বলি আপনাদেরকে, বেলারুশে আসতে হলে আপনার টেলেক্স পেপার, পারমিট এগুলা কিচ্ছুই লাগে না। লাগে না কেন আমি আপনাকে বলি। আপনাকে যে কোম্পানি ইনভাইটেশনটা দিবে ওইটাতে একটা গ্যারান্টি লেটার থাকে এবং আপনার থাকার জন্য একটা জায়গা, মানে আমরা অকোমোডেশন যেটাকে বলি, ওই ব্যাপারটা থাকে। এই তিনটা ব্যাপার যদি আপনার ওকে থাকে, কারণ আপনি যখন ইমিগ্রেশন আসবেন তখন তো আপনার টেলেক্স আর পারমিটের প্রয়োজন নেই। আপনি শুধু ইমিগ্রেশন দেখবে আপনার যে ইনভাইটেশন ওইটা সঠিক আছে কিনা, আপনাকে যে লোক ইনভাইটেশন করছে তার কোনো সমস্যা আছে কিনা ওইটা দেখবে। আসার পরে তো আপনাকে ভিসা তো দিবে এই দেশে আসার পরে। ইমিগ্রেশন তো শুধু আপনাকে ঢোকার একটা অনুমতি দিয়ে দিবে যে আপনাকে 20 দিনের বা 25 দিনের একটা ভিসা দেওয়া হইলো।
ঠিক আছে? তো যখন আপনি কাজের ভিসায় কনভার্ট করবেন, মানে যেটাকে আমরা রেজিস্ট্রেশন বিল আগে যেটাকে টিআরসি বলা হতো, তখন তো এই দেশের আপনার কোম্পানির যতগুলো তথ্য আছে সব কিছু নিয়ে আপনাকে ইমিগ্রেশনে যাইতে, বা যেটা আপনার লয়ার করে দেবে। আমার বাসা হয়েছে ভাই হবিগঞ্জ। মোহাম্মদ ইমন, আমার বাসা হচ্ছে হবিগঞ্জ। ভাই বেলারুশে যাওয়ার জন্য প্রক্রিয়া কি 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 যদি বলতেন অনেক উপকার হতো ভাই। বেলারুশে যাওয়ার প্রক্রিয়া হচ্ছে তো ভাই অন্যান্য দেশে, বেলারুশের আসার প্রক্রিয়া তো অন্যান্য দেশের মধ্যে, তবে অন্যান্য দেশের ক্ষেত্রে যতটা না সমস্যা বা যতটা না সময়ের একটা প্রয়োজন, বেলারুশে আসার ততটা সময় না, অতটা সমস্যাও নাই। আপনি শুধুমাত্র ইনভাইটেশন এবং আপনার অকুপেশন পেপার, গ্যারান্টি লেটার থাকলে আপনি বেলারুশে আসতে পারবেন। তবে এইগুলা দিয়ে বর্তমান সময় বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ক্রস করা যাইতেছে না, একটু প্রবলেম হয়। তো ক্রস করা যাইতেছে না তা না, যাদের লোক আছে, যাদের যেটাকে আমরা ব্ল্যাক মানি বলি, যাই হোক, তো যাদের লোক আছে তারা বেলারুশে বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে আসতে পারছে। বাংলাদেশের বেতন কেমন হয় ভাই? বাংলাদেশের এভারেজ যে স্যালারি যে 450 থেকে $500। তো তারপর আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে বা কোম্পানির সাথে যদি আপনি ভালো একটা সম্পর্ক করতে পারেন, 3-4 মাস করার পর আপনার স্যালারি তারা ইনক্রিজ করবে বা করে, এইরকম প্রমাণ আছে যারা হয়তো এখানে $400-500 কাজ করছে, এখন বর্তমানে তারা $700-800 বা $900 বেতন পাইতেছে। তো এটা কোনো বিষয় না। বেবি কার্পন ভাইয়া কেমন আছেন ভাই? ভালো আছি, ধরেই খেল। ভাই বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে আবেদন করতে কোনো কেমন টাকা খরচ হতে পারে যদি অনুমতি দেন? ভাই বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে যদি আপনি আবেদন করেন তাহলে যে এজেন্সিগুলোর মধ্যে করবেন, তো এই এজেন্সিগুলো আপনাকে প্রথম অবস্থা আপনাকে $400-500 আপনার জমা দিতে হইব। $500 জমা দিলে বাকি টাকা সম্পূর্ণ ভিসার পরে। তবে এই দেশের একটা বিষয় হলো কি, তারা এই যে আমাদের মতো না, আর তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তারপর একটা এগ্রিমেন্ট করবে, এগ্রিমেন্টের মাধ্যমে কাজ করা হয়। প্রাথমিক অবস্থায় $400-500 হইলে আপনি আবেদন করতে পারবেন। আর তাদের যে কন্ট্রাক্টটা থাকে খুব বেশি একটা না, 2000, 2500 বা সর্বোচ্চ $3000। তো এর মধ্যে আপনি করতে পারবেন, আর বাকিটা ভিসা হওয়ার পরে দেবেন। মারুফ ভাই আপনি যেটা বলছেন বুবু হন auto company, taxi car company, ভাই দেখেন যারা এই কাজগুলা করে তারা প্রত্যেকের নামে, যারা কাজ করে বা যারা লয়ার হিসাবে কাজ করে তারা প্রত্যেকের নামে এক একটা কোম্পানি এলএলসি খোলা আছে। কারণ এইগুলাতে তো কোনো কাজ নাই, তারা আপনাকে এই শুধু তাদের এই কাগজটা দিয়ে আপনাকে বেলারুশে নিয়ে আসবে, তারপর আপনাকে অন্য জায়গায় অন্য কোম্পানিতে কাজ দিবে, বুঝছেন? তো এটা গুগল ম্যাপে না পাওয়ারই কথা, কারণ এগুলো শুধু জাস্ট কাগজের একটা কাগজেই সীমাবদ্ধ। আসলে বুঝতে পারবেন যারা কাজ করে।
ভাই আমার কোম্পানি বলতেছে ওকে বুট লাগবে না, উনি দুবাইয়ে এসে রিসিভ করবে, কন্ট্যাক্ট করে নিয়ে যাবে, এটা কি ভাই আমি জানি না ভাই। দুবাইয়ে আপনি যখন আসবেন দেখবেন বেলারুশের যে প্রশাসন কতটা কঠিন, কতটা কঠিন, ঠিক আছে। হয়তো আপনি চলাফেরা করবেন কোনো সমস্যা নেই, কিন্তু তারা আইনের প্রতি অনেকটাই শ্রদ্ধাশীল এবং আইন খুবই কঠিন, বেলারুশের আইন খুবই কঠিন। আর দুবাই ইমিগ্রেশন থেকে আপনার লোকে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আইবো ভাই, এটা আমার মাথায় কাজ করে না, আমি জানি না। আপনি অনেক শুকিয়ে গেছেন। না ভাই, অনেকটা শুকাইছি না, আমি আসলে 2 দিন যাবৎ অসুস্থ, আমি 2 দিন যাবৎ কাজেও যাইতেছি না, তো আসলে অনেকটা শুকাইছি, অনেকটা চেহারা কালো হয়েছে, কালো হয়েছে, এটা আমি জানি। তো যাই হোক ভাই, ধন্যবাদ আপনাকে। 2 দিন যাবৎ আসলে খাওয়া দাওয়াও নাই, আমি 2 দিনে একবারও ভাত খাইছি না। সমস্যা একটু শরীরের সমস্যা। যাই হোক ভাই, দোয়া রাখেন যেন সুস্থ থাকি। ভাই ইনভাইটেশন আগে হয় নাকি পারমিট হয়? ভাই ইনভাইটেশন লেটার আগে হয়, পারমিট পরে। ভাই আমার ম্যান পাওয়ার করছে, সব হয়েছে, কিন্তু এজেন্সি কোনো টিকিট কাটতেছে না কেন? ভাই এটা আপনার এজেন্সিকে জিজ্ঞান কেন টিকিট কাটতেছে না, হয়তো অন্য কোনো প্রবলেম আছে যার কারণে টিকিট কাটতেছে না। ভাই আমার ম্যান পাওয়ার করতেছে, সব হয়েছে, কেন এজেন্সি টিকিট কাটতেছে না? আপনি এজেন্সির সাথে কথা বলেন কেন কাটবে না? বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপ বৈধভাবে যাওয়া যায় বা যাওয়া যায়, সবখান থেকে বৈধভাবে যাওয়ার ব্যবস্থা আছে। আসেন, চেষ্টা করেন, ট্রাই করেন, লাক ভালো থাকলে যাইতে পারবেন। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা সবার জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করেন। আর যে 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 বা যারা আপনারা যে আশা নিয়ে বা ইচ্ছা নিয়ে বেলারুশে আসতেছেন, সবারই একটা ইচ্ছা সেন্ট্রাল ইউরোপে মুভ করে, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করেন। আর যারা আসার জন্য ট্রাই করতেছেন আপনারা আসেন বেলারুশে। সানি ভাই, ভাই আপনি আমি ভাই মিন্স্কে আছি, বেলারুশের রাজধানীতে আছি আমি মিন্স্কে। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আপনাদের কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন, আপনাদের সাথে যতটুকু পারি কথা বলবো, উত্তর দেবো। ভাই বেলারুশে আসলে সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভাই অবশ্যই ভাই, বেলারুশে আসলে অবশ্যই দেখা হবে, হবে না কেন? আপনারা আইসা আমার নক দিন যে যে কোনো জায়গায় থাকেন বেলারুশে, শুধু যে মিন্স্কে থাকলেই দেখা হবে তা না, যে কোনো শহরে থাকেন আমি আপনাদের সাথে গিয়ে দেখা, আমি সবার সাথেই দেখা করছি যারা মোটামুটি বেলারুশে আছে। তো চেষ্টা করছি সবার সাথে দেখা করার, যারা আমাকে নক দিয়েছে সবার সাথে আমি দেখা করছি, যত দূরেই থাকুক। আপনারা জানেন যে আমি 400-500 কিলোমিটার দূরে গিয়েও দেখা করে আসছি। তো আসেন ভাই, আসলে অবশ্যই দেখা হবে। ভাই মশলা প্রতিদিনের খাবারের কোনো সমস্যা, এজেন্সি বলতেছে মশলা আনতে পারবো না, শুধু ওষুধ ও খাবার আনতে হবে। ভাই আমি এজেন্সি যাই বলুক ভাই, মশলা নিয়ে আইসেন, এই দেশে যে মশলা এগুলো ভাই খাইতে পারবেন না, কারণ এইগুলা আমাদের জন্য শ্যুট করে না, আপনি অসুস্থ হয়ে যাবেন। তো মশলা নিয়ে আসেন, এজেন্সি বলতেছে আপনি সব আনতে পারবেন, শুধু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো যে সমস্যা, যেগুলো সমস্যা পড়ে এগুলো আনতে পারবেন না, ঠিক আছে। তো মশলা আনতে পারবেন না কেন? কিছুদিন আগেও 3-4 জন ঢুকছে, তারা প্রচুর পরিমাণ মশলা নিয়ে আইছে, যে পরিমাণ মশলা আনছে তারা 1 বছর খাইতে পারবো চারজনে, ঠিক আছে। মশলা নিয়ে আইসেন ভাই, ওষুধ নিয়ে আইসেন, মশলা নিয়ে আইসেন, মোটামুটি হালকা শীতের কাপড় নিয়ে আইসেন।
বেতন কেমন কেন ভাই? কন্ট্রাকশনের বেতন আছে ভালাই, অন্যান্য কাজের চেয়ে কন্ট্রাকশন মোটামুটি 100-150-200 ডলার বেতন বেশি। ভাই আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবো? আমার সাথে কন্ট্যাক্ট করতে আমার প্রতিটা ভিডিওর নিচে অসংখ্যবার শত শতবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে যদি আপনি না পান আমি আপনাদের দেওয়া দিব না, আপনি ভিডিও নিতে কমেন্টে আমি আপনাকে দেওয়া দিব না। আমিও দেখা করবো ভাই, অবশ্যই ভাই আপনি আসেন, অবশ্যই দেখা হবে। আমার এই মাসে টিকিট করবে বলছে, এখন আপনার সাথে কন্ট্যাক্ট করবো। টিকিট কাটেন ভাই, আমার কন্ট্যাক্ট করার জন্য আপনার টেনশন করতে হবে না, আমি আপনার নাম্বার দিয়ে দেবো না, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো না, সমস্যা নাই, কন্ট্যাক্ট করেন। তো ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।